হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কি বলো তো, আজকে হচ্ছে ভাইফোঁটা। আজকে আমার ননদ আসবে ভাইফোঁটা দিতে, আর কালকে চলে এসেছে ভাগ্নি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখানে করছি হচ্ছে চিকেন পকোড়া। তো আমার ভাগ্নি, আমার ননদ, ওরা চিকেন পকোড়া খেতে ভালোবাসে। আর হচ্ছে আজকের মেনু হবে চিকেন পকোড়া, পটল ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর করব মাটন, আর ডাল সিদ্ধ আছে। ও আর হচ্ছে একটু মাছ করব ভেবেছিলাম, কিন্তু আমার ননদ বললো মাছ করবি না, মাছ খাবো না, ভাগ্নিও মাছ খায় না, সেই জন্য আর কি মাছ ফ্রিজে রেখে দিয়েছি। মাছ আর রান্না করিনি, কেননা আমি রান্না করব না, সেটা ওইভাবে পড়ে থাকবে, ওরা খাবে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ঝপঝপ করে দেখো চিকেন পকোড়া করে নিলাম। খাওয়ার সময় আবার একটু হালকা করে ফ্রাই করে নেবো। এখানে দেখো মটন কালকে পিন্টুদা নিয়ে এসছে, সেটা আবার সকালবেলায় বের করে বরফ ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে রাখলাম। তারপরে দেখো এই যে এখন ম্যারিনেট করে রেখেছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে মাটনটা ফেলে দিলাম। তো চলো এখন ভালো করে কষাই। তো আজকে আমার একটু ভয় ভয় করছে, কেননা আজকে একটু মাটনটা বেশি, তো এবারে রান্নাটা কেমন হবে তার নেই ঠিক। কেননা আমার ননদ খুব সুন্দর মাটন রান্না করে, তো সেই জন্য আর কি একটু ভয় ভয় করছে। আমরা তো খাই, অল্প করে রান্না করি, আমরা তিনজনে খাই, আর আজকে মাটনটা একটু বেশি আছে, তো সেই জন্য আর কি ভয় করছে যে মশলাপাতি ঠিকঠাক পরিমাণ মতো হবে তো। তো যাই হোক বন্ধুরা, মাটনটা খুব সুন্দর হয়েছিল। ননদ, আমার ভাগ্নি, ওরা সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। পিন্টুদাও বলেছে, বলে খুব ভালো নরম হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, ঝপঝপ করে রান্না বান্না সেরে নিই। এখানে দেখো ভাজাভুজি কেটে নুন, হলুদ আর সামান্য একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে তো চিকেন পকোড়া হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে ডাল সিদ্ধ করেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ করেছি। ওরা মানে ডাল ফোড়ন খায় না, যেহেতু মেয়ের চিন্তা ভাবনা করে করি, ফোড়ন দিলে না সে বাঁচতে থাকে, ফোড়নগুলো খেতে চায় না। ভাগ্নিও ডাল সিদ্ধটা খেতে ভালোবাসে, সেই জন্য করেছি। কিন্তু আদৌ ওরা ওইসব খায়নি, কিছুই খায়নি। ওদের হচ্ছে চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসে ওরা। এবার চিকেন পকোড়া মাটন থাকলে ওদের আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, ভাজাভুজিও সব পড়েছিল জানো তো বন্ধুরা। চাটনি পাঁপড় এগুলো করবো ঠিক করেছি, আমার ননদ করতে দেয়নি। মাছ এনেছে পিন্টু দা, সেই মাছও করতে দেয়নি, বলে না না ওইসব করিস না। তো যাই হোক, ওর জন্য মটন আর চিকেন পকোড়া করছি, যেহেতু ওরা এই জিনিসটা খেতেই ভালোবাসে। তো চলো দেখো লাল লাল মটনের ঝোল না, এটা ঠিক ঝোলও না কষাও না, একদম বেশ গ্রেভি টাইপের হয়েছে। মটনটা খেতেও দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা। তো যাই হোক, চলো বক বক না করে তাড়াতাড়ি কাজ সারি, কারণ আবার ভাইফোঁটার পর্ব শুরু হয়ে যাবে, 1টা 11-য় লেগে যাবে। আমার ভাগ্নি আমার মেয়ে সব স্নান করছে, ওরা ভাইফোঁটা দিতে যাবে। এদিকে পিন্টুদা ভাইফোঁটা দেবে আমার ননদের কাছে, মানে ভাইফোঁটা নেবে। তো চলো ঝপঝপ করে রান্না সেরে নিই। দেখো পটল ভাজা হয়ে গেছে, এখন উচ্ছে ভাজছি, উচ্ছে ভাজা হয়ে গেছে, আলু ভাজছি, আলু ভাজা হয়ে গেলে বরবটি ভাজবো, ব্যাস তারপরে হয়ে যাবে কমপ্লিট। তারপর আমি চলে যাব হচ্ছে পিন্টুদা ফোঁটা নেবে সেখানে, মানে মার ঘরে নিচে চলে যাব। তারপরে এসে গ্যাস ট্যাস মুছবো, বাসন মাজবো, অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, এই দেখো আমার ভাগ্নি স্নান হয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে, ওরা এখন একটু সাজুগুজু করছে। তো সাজুগুজু করে যাবে হচ্ছে আমার বড় ননদের বাড়িতে, আমাদের পাড়াতেই। তো বড় ননদের বাড়িতে গিয়ে আমার ভাগনাকে ফোঁটা দিয়ে আসবে, তারপরে গিয়ে আমাদের বাড়ির ছেলেপেলেদের দেবে। তো চলো এই যে দেখো আমার মেয়ে এই যে গেঞ্জি কিনেছে সব দাদাদের জন্য, আর এইটা আমার ভাগ্নি কিনেছে সব দাদাদের জন্য, ভাইদের জন্য। তো চলো ওরা এখন এগুলো নিয়ে যাবে আমার বড় ননদের বাড়িতে ফোঁটা দিয়ে এসে তারপরে আমাদের বাড়ির ওদের ভাই আর দাদাদের ফোঁটা দেবে। তো দেখো রেডি হয়ে গেছে। আমি বলছি তাড়াতাড়ি কর, 11টা 10 বাজে, আর ওদিক দিয়ে ফোন করছে ওরা সবাই। তো এই যে ফোনে কথা বলছে আমার ভাগ্নে, এখন বেরিয়ে যাচ্ছে বড় ননদের বাড়িতে ফোঁটা দিয়ে আসবে, তারপরে আমাদের বাড়িতে দেবে। আর এদিকে ওরা চলে গেছে, আর এদিকে পিন্টুদা নিচে চলে এসছে। আর চলে এসে দেখো এই যে বসে পড়েছে ফোঁটা দিতে। পিন্টুদাকে বললাম, আমাকে বলছে কি পরবো? আমি বলছি পাঞ্জাবি পরো, ভাই ফোঁটা মানেই পাঞ্জাবি। বলে না আমি পাঞ্জাবি পরবো না, গরমের মধ্যে আমি গেঞ্জি পরবো। আমি আর কিচ্ছু বলিনি, আমি হাঁটা দিয়েছি। যে হাঁটা দিয়েছি খানিকক্ষণ ঘরে দাঁড়িয়ে থাকলো, থেকে আবার কি মনে হলো তারপর আবার পাঞ্জাবিটা পরে নিচে এসছে। আবার পাঞ্জাবি পরে ঘরে 4টে সেলফি তুলেছে। আমি তো হেসে মরে যাই। পরে আমি ফোনে দেখি 4টে সেলফি। মনাকে বলছি মনা ওই দেখ 4টে সেলফি তুলেছে তোর পাপান। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আমাদের এদিকে ভাইফোঁটা হচ্ছে, আমার ননদ ভাইফোঁটা দিচ্ছে পিন্টুদাকে। এই যে দেখো সারা বছর অপেক্ষা করে এই ভাইফোঁটার দিনটা কবে আসবে, আমরাও করি, সত্যি কথা বলছি, খুব ভালো লাগে। আর ননদ শাড়ি এনেছিল, কিন্তু এত গরম না, আমি বললাম আর শাড়ি পরতে হবে না। তো ও বললো যে থাক, এই নতুন কুর্তি পরেছি, আমি বলছি তাহলে ওটা পরেই দিয়ে দে। আর এই যে দেখো আমার ননদ আমার বরকে গিফট দিচ্ছে। তো আমি আমার বরকে বলছি সোমাকে দাও, আমার বর আবার বলছে অনলাইনে দিয়ে দেবে, মেয়ে আসুক। তো যাই হোক দেখো এই যে চলে এসছে পিন্টুদা ওপরে, পিন্টুদাকে এখন দেবো হচ্ছে খেতে টিফিন। তো দেখো এই যে কি সুন্দর দেখতে লাগছে, পাঞ্জাবি পরেছে, একদম সাজে না, সাজুগুজু করলে কিন্তু সুন্দর দেখতে লাগে। তো দেখো এই যে টিফিন দিয়েছে আমার ননদ, তো আমার কচুরিটাও দিয়ে, মানে এটা এনেছে হচ্ছে ডাল পুরি আর হচ্ছে ঘুগনি, আর এই যে দেখো মিষ্টি দিয়েছে। তো আমি আর পিন্টুদা এখন দুজনে মিলে কচু মানে খাবো আর কি, ডালপুরিটা খাবো। আর আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও গ্যাস মোছা বাকি। তো চলো আমার ননদ কি গেঞ্জি দিল দেখাই তোমাদের। এই যে দেখো আমার ননদ এই গেঞ্জিটা দিয়েছে পিন্টুদাকে। তো বারণ করেছিলাম যে দিস না, ও কি শোনে, বারণ শোনেনি, তাও নিয়ে এসছে। তো দেখো এই যে তো দুই ভাইয়ের জন্য এনেছে, বড় ভাইকেও দিয়েছে একই গেঞ্জি আর পিন্টুদাকেও দিয়েছে। তো দেখো খুব সুন্দর হয়েছে কালারটা, একদম আনকমন, আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে গেঞ্জিটা। তো যাই হোক, আবার মেয়েগুলো আসবে, এসে আবার আমাদের বাড়ির আমাদের ছেলেপেলেদের দেবে ফোঁটা, ফোঁটা দিয়ে তারপরে ওরা মানে বাড়ি আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর আমি এখন চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে একদম গ্যাস মুছবো, বাসন মাজবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমার মেয়ে চলে গিয়েছিল বড় ননদের বাড়িতে, আর এই যে আমার ভাগনাকে ফোঁটা দিচ্ছে, দেখো কত সুন্দর সাজিয়ে ফোঁটা দিচ্ছে। তো আমার ভাগনাকে ওরা চার বোন ফোঁটা দিচ্ছে এই আর কি। তো আমি থাকলে একটু ভিডিও করতাম, যেহেতু আমি যাইনি, মেয়েকে বলেছিলাম একটু ফটো তুলে আনি, এসে একটু বন্ধুদের দেখাবো, তাই মেয়ে একটু ফটো তুলে নিয়ে এসেছে, তাই ভিডিওর মধ্যে তোমাদেরকে একটু দেখাচ্ছি, কেননা সব কিছু তো আর ভিডিও করা যায় না, তো সেই জন্য। তো দেখো দাদাকে ফোঁটা দিয়ে বাড়িতে চলে এসে ভাইকে ফোঁটা দিচ্ছে, ভাইকে ফোঁটা দিয়ে এখানে আরও চারটে দাদা আছে, তো চারটে দাদাকে ফোঁটা দিয়েছে, তারপরে গিয়ে ওরা বাড়িতে এসছে। তো আজকে দিনটা খুব আনন্দে কাটে ওদের, এই ভাইফোঁটার দিনটা আমারও খুব ভালো লাগে, যেহেতু আমার ননদ আসে সেই জন্য আমাদের ঘরেও ফোঁটা হয়। তো চলো বন্ধুরা, মেয়ে ফোঁটা দিয়ে বাড়িতে চলে এসছে, আর দেখো আনন্দে নাচতে নাচতে বাড়ি এসছে, এসে বলছে দেখো মাম্মি কত গিফট পেয়েছি, কত টাকা পেয়েছে দেখো, আমার ভাসুরের ছেলেরা, আমার ভাগনা সবাই দেখো কত টাকা দিয়েছে মেয়েকে। আর এখানে দেখো বডি স্প্রে পেয়েছে, একটা চকলেট পেয়েছে, তো ওর তো খুব আনন্দ, নাচতে নাচতে বাড়ি এসছে। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক গিফট পেয়েছে। আর এই যে দেখো আমার বড় ননদের বাড়ির থেকে নিয়ে পাঠিয়ে দিয়েছে, মানে আমার ভাগনা দিয়ে গেছে, ওদেরকে খেতে বলেছিল ওরা খায়নি, আমি যেহেতু রান্না করেছি তাই আমার ভাগনা দেখো দিয়ে গেছে মাটন বিরিয়ানি কারিমস থেকে। তো সব বাড়ির সব বাচ্চাদেরই দিয়ে গেছে। তো এটা এখন আমি ফ্রিজে গুছিয়ে রেখে দেবো, ওদেরকে রাত্রেবেলায় গরম করে দেবো। তো দেখো অনেক বড় বড় কন্টেনার, তো এইটা আমাদের চারজনের হয়ে গেছিলো, চারজন কি পাঁচজন খেয়েছি আমরা, সবাই মিলে খেয়েছি। তো অনেকটা বড় বড় কন্টেনার ছিল তো সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।